দীর্ঘ অচলাবস্থা কাটিয়ে নতুন উদ্যমে কাজ শুরু করেছে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন। পিছিয়ে নেই বেঙ্গল জুডো অ্যাসোসিয়েশনও। জুডো সংস্থার সচিব তপন বক্সির নেতৃত্বে দীর্ঘদিন ধরেই ছেলেদের ও মেয়েদের জুডো শিখিয়ে স্বাবলম্বী করার চেষ্টা যেমন করেছে, তেমন অলিম্পিক গেমস হিসেবে বাংলায় জুডোকে জনপ্রিয় করার কাজও করে চলেছে। দীর্ঘদিন ধরে জুডো অ্যাসোসিয়েশনের সভাপতি পদে রয়েছেন সুজিত বসু। সম্প্রতি জুডো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংবর্ধিত করা হয় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুকে। সংবর্ধনা অনুষ্ঠানে হাজির ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি চন্দন রায়চৌধুরী। এছাড়াও ছিলেন জুডো সংস্থার সচিব তপন বক্সি, কমল মৈত্র সহ আরও অনেকে। সংবর্ধিত হয়ে দায় সারতে রাজি নন সুজিত বসু। বাংলায় যাতে জুডো খেলায় আগ্রহ বাড়ে সে কারণে চাকরির দিকেও জোর দিতে চান তিনি। এছাড়া আত্মরক্ষার স্বার্থে জুডোতে মহিলাদের আরও বেশি করে আনার উদ্যোগও নিতে চান তিনি। স্কুল স্তর থেকে সে কাজ শুরু করতে চান তিনি।
কম্পিটিশন আছে, তার আজকে সিলেকশন চলছে। সেই সিলেকশনও যেমন সিনিয়রদের চলছে, তার সাথে সাথে সদ্য যে তারা নির্বাচিত হয়েছে তাদের ফেলিসিটেটও করা হলো। তা আমার খুবই ভালো লাগছে যারা প্লেয়াররা, তাদের সঙ্গে জুডো প্লেয়ার, আপনি জানেন এই জুডোর সঙ্গে আমি অনেকদিন যুক্ত আছি। আমার জুডো প্লেয়ারদের সাফল্য কামনা করলাম। যারা যে এখান থেকে সিলেক্টেড হবে তারা আগামী দিনে ন্যাশনালে খেলতে যাবে, তাদের জন্য শুভেচ্ছা রইল। আর আমার এখন দমকলের প্রোগ্রাম আছে দোকানে, আমি এখন সেই প্রোগ্রামে যাচ্ছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে গেলাম। আর যারা নতুন বডি হয়েছে তাদেরকেও বলেছি স্পোর্টসের স্বার্থে যেন, খেলাধুলোর স্বার্থে আপনারা ভালো করে কাজ করুন, আমরা তো আছি। কিছুদিন আগে বিধানসভায় আমি পরিসংখ্যান দিয়েছিলাম, তাতে আমাদের গত বছরে যত আগুন লেগেছে তার থেকে এবছরে কম লেগেছে। এটা ভ্যারি করে, এক একটা বছরে এক এক রকম ভ্যারি করে।
রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব সামলাচ্ছেন সুজিত বসু। তবে তার খেলা প্রেম কারোরই অজানা নয়। নিজে মোহনবাগানের সমর্থক, নিজেও খেলতে ভালোবাসেন। তার শ্রীভূমি স্পোর্টিং এখন প্রিমিয়ার ডিভিশনে ফুটবল খেলছে। সম্প্রতি রাজ্য হকি অ্যাসোসিয়েশনের মাথাতেও বসেছেন তিনি। সব নিয়ে খেলায় বাংলার মানুষের আগ্রহ ফিরিয়ে আনতে বদ্ধপরিকর তিনি। জানিয়েছেন, জুডো আর রাস্তায় বা মাঠে অনুশীলন করতে হবে না। রাজ্য জুডো সংস্থা আন্তর্জাতিক মানের ম্যাট এনেছে, তাতেই হবে অনুশীলন। Bureau report, channel 10।